আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। এখন একটু ডাক্তারের কাছে যাব, কিছু ডক্টরে কিছু পরীক্ষা নিরীক্ষা দিছে, ওগুলা করে আসবো। এখন যেতে যেতে কিছু রোমান্টিক কথা বলতেছে, রোমান্টিক কথাগুলো শুনতেছি। কারণ আপনারা সবাই শুনতে গেলে ওখানে গান আছে, গান শুনতে গেলে কপিরাইট দিয়ে যাবে, ওটার জন্য সবাই শোনা সম্ভব হচ্ছে না। একটু থেকে একটু বেশ কম হলে তো কপিরাইট দিয়ে দেয়, ওইটা আরেক মুসিবত। আমার জামাইর থেকে একটু রোমান্টিক কথা বেশি, সেই জন্য বলতেছে, আমি শুনতেছি। আচ্ছা, ডক্টরের কাছে না, যেখানে যাই, যত বিপদ থাকুক, আপদ থাকুক, রোমান্টিক কথাগুলো বলবেই বলবে। ওইটা আসলে ভালো, ওইটা বললে নিজেরও মন ভালো থাকে, অন্যরও থাকে। এখন আমরা মিমি সুপার মার্কেট হয়ে ওই দিক দিয়ে যাব, চ্যাপলুনে যাব, ওখানে আমাদের ডাক্তারটা ওখানে বসে। এই যে চলে আসলাম চ্যাপলুনে। ওখানে এত মানুষ, এত মানুষের ভিড়, এখানে কোনো বসার কোনো জায়গা নাই, ওরকম অবস্থা, অবস্থা একদম খারাপ ওখানের। ওখানে বসার জায়গা নিতে আমার মনে হয় 2 দিন আগে টিকিট কাটতে হবে। ওই উনি যে হাঁটাহাঁটি করতেছে ভাইটা আমাদেরকে মানে ওখানে সুযোগ সুবিধা করে দিছে, কারণ আমার যাওয়ার সাথে সাথে বললো যে মানে আমার সাথে এটা আছে। এই যে দেখছেন, ওরা যেমন দেখতেছে, সিনেমা দেখতেছে বসি, টিকিট কাটি বসছে সিনেমা দেখতে, এতগুলো একটা সিটও বাকি রাখে নাই, কেউ বসবে যে এরকম কোনো সুযোগ নাই, একদম আরামসে দেখতেছে, যেমন লাগতেছে টিকিট কাটি বললাম যে মুভি দেখতে বসছে ওরা, মুভি দেখতেছে। যারা দাঁড়ায় সিট পায় নাই ওরা দাঁড়াইছে। এই যে এখন সবাই ঘুরে ঘুরি করতেছে বসার জন্য, কোন দিকে সিট পায়, আমরা ওইদিকে বসে আছি, আমরা এদিকে বসলাম। এই এখন এখানে অনেক দাঁড়াই আছে, অনেক ভাইয়েরা আপুরা এখানে দাঁড়াই আছে। ওইদিকে আমাদের ডক্টর সাহেব এখন দুইটা ডক্টরের কলিগ নিয়ে এই তো বুদ্ধি বিবেচনা করতেছে, কি পাইছে না পাইছে। ইনশাল্লাহ সব কিছু ভালো, কোনো কিছু অসুবিধা হয় নাই। সব আমার মা বাবার দোয়ায়, সবাই দোয়ায়। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।